এটা আপনি খেলা শেষে এভাবে যদি আপনি কিছু বানিয়ে আপনি সাজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। অনেকে মনে করতে যে ভাই আমি নিচি ফেটে গেছে, আর এগুলো আপনি ফালাই দিবেন ভাই, এর ভাঙবে না তো, এরকম না, ম্যাগনেট জাস্ট ছেড়ে দিবেন লেগে যাবে, দেখেন একদম ইজি।
জি জি জি। ও ভাই কি করলেন, ভাঙবে না ভাই? ছেড়ে দিলে লেগে যাচ্ছে।
এই যে
মানে এত সুন্দর ম্যাগনেট, মানে পড়তেছে না হাত থেকে, কত ভালোভাবে হেভি করে ধরে রাখছে। চলে আসলাম আমরা আবারও Mafi Toys, level 1 block C, shop number 77, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি আজকে চলে যাব আমরা আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য কি নতুন চমক থাকবে?
আজকে পানপ্রিয় বাচ্চাদের জন্য রেখেছি আপনার এডুকেশনাল টয়। বাচ্চারা ব্রেন ডেভেলপমেন্ট করার জন্য অনেক মডেল তৈরি করতে পারবে। এটা হলো আপনার magnet Lego বলে, magnet Lego, হ্যাঁ ম্যাগনেট লেগো, Magnetic Stick, আপনি অনেকে অনেক কিছু বল নামে চিনে, ঠিক আছে।
Oh my god, magnet Lego brain ডেভেলপমেন্টের।
তো আজকে দেখাবো যেটা, সেটা হলো মার্কেটে এখন সবসময় পপুলার চলতেছে, তো সেই জন্য আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম।
জি জি জি,
দেখেন,
ম্যাগনেট আপনার স্টিক্স অনেক সুন্দর, কত সুন্দর কোয়ালিটি দেখাই যায় যে দেখেন এগুলো বলগুলো।
আর এগুলো বাচ্চারা হাতে নিয়ে খেলতে পারবে, যেমন সময় মনে করতে পারে ছোট ছোট খেলে বাচ্চারা মুখে দিয়ে খেয়ে ফেলতে পারে, সমস্যা হতে পারে।
জি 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 জি,
আর এটা কিন্তু আপনার বাচ্চাদের কোনো সমস্যা হবে না, এটা বাচ্চাদের মুখে ঢুকবে না ভাই, এটা এত বড় বড় সাইজ, ঠিক আছে।
না এটা সাইজটা মুখে নেওয়ার মতো না, জি ঢুকবে না।
আর এটাতে আপনি কিন্তু অসাধারণ অনেকগুলো মডেল তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর কোয়ালিটি। এই যে গাইস দেখেন এখানে কত সুন্দর।
এ দেখেন, এগুলো একটা দিয়ে অনেক মডেল তৈরি করতে পারবেন, ঠিক আছে। হাজারো মডেলের আপনি যে কোনো জিনিস তৈরি করতে পারবেন।
জি জি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার অনেক কোয়ালিটি ফুল।
আর সবগুলো আপনার কালারফুল।
হ্যাঁ কালারফুল গাইস দেখতে পাচ্ছেন।
আর এটা হলো পিস থাকবে আপনার আজকে 42 পিস,
এটা 42 পিসেরটা।
হ্যাঁ 42 পিস। আর মডেল নাম্বারটা আপনাকে দেখাইতেছি যে এটা কিন্তু চারটা কালারে ভেরিয়েন্ট থাকবে, ঠিক আছে। আর মডেল নাম্বারটা হলো আপনার FD 136, ঠিক আছে।
জি জি জি, এই যে মডেল নাম্বারটা FD136 136।
আর এই সাইজটি আপনার বাচ্চাদের জন্য বেশি চলতেছে, সেজন্য আমরা বাচ্চাদের জন্য নিয়ে আসলাম। আর এটা কিন্তু আপনার ম্যাগনেট কিন্তু খুবই সুন্দর, একটার সাথে একটা লাগিয়ে চাইলে আপনি ইয়ে করতে পারবেন।
দেখেন গাইস, এই যে ম্যাগনেট অসাধারণ ভাবে লেগে যায়। দেখেন গাইস, এই দেখেন লাগিয়ে ফেলেছি, ঠিক আছে, অসাধারণ ভাবে লেগে যায়।
এই যে বল দিয়েও আপনি অনেক কিছু তৈরি করতে পারবেন।
এখানে বল দিয়ে দেখেন বল এসে পড়লো। এখানে চাইলে এইভাবে করে বল লাগা দিতে পারবো, ঠিক আছে। দেখেন অসাধারণ। এটা দিয়ে আপনার চাইলে ঘর বানাতে পারবে, ট্রেন বানাতে পারবে, ত্রিভুজ, তারপর অনেক কিছু বানাতে পারবে। এই যে এখানে আপনার দেওয়া আছে ক্যাটালগ, এই যে কিভাবে কি লাগাতে হবে দেখেন গাইস, ঠিক আছে, অসাধারণভাবে মেক করতে পারবেন 42 পিস। এটা আরেকটা পিস হয়, এটা হচ্ছে আপনার কত, 36 পিস।
জি, আরেকটা হচ্ছে 36 পিস, কিন্তু আপনার বড় সাইজটা নিয়ে আসলাম।
বড়টাই, হ্যাঁ বড়টা হচ্ছে বেশি আপনার।
দেখেন, এটা আপনার লাগিয়ে চাইলে ঘুরাতেও পারবেন।
ও মাই গড, লাগিয়ে ঘুরাচ্ছে,
মানে ম্যাগনেটের পাওয়ার কত বুঝতেছেন, যে আপনি একটা ম্যাগনেটের মাধ্যমে এটা ঘুরাইতেছেন, তারপর কিন্তু আপনার পড়তেছে না, কত ভালো কোয়ালিটি।
পড়তেছে না। জি জি
আর এটা প্লাস্টিকটা কিন্তু আপনার নন টক্সিক, বাচ্চারা যদি মুখেও দেয় তারপর পেট খারাপ হবে না ভাই।
জি, ও মাই গড, আসলে ভাই নন টক্সিক।
আর এটা হলো আপনার প্লাস্টিকের মান খুবই ভালো। এটা ভিতরে আরেকটা হয় দেশি, দেশিটা আপনি কম দামে পাবেন, কিন্তু কোয়ালিটি এত ভালো হবে না,
জি জি, কোয়ালিটি আপনার লো থার্ড ক্লাস কোয়ালিটি হবে।
আর বলের কোয়ালিটি এত ভালো হবে না, ঠিক আছে। আর এটা বলের কোয়ালিটি আর ফিনিশিং দেখেন ভাই, অসাধারণ ফিনিশিং।
জি, এখানে দেখতে পাচ্ছেন গাইস কত ফিনিশিং সুন্দর।
আর এটার ভিতরে বলের কালার থাকবে দুইটা, ঠিক আছে।
জি, বলের কালার আপনার গ্রিনের মধ্যে আর এটার মধ্যে, তাহলে স্টিলের বল।
বলটি কিন্তু আপনার প্লাস্টিকের না কিন্তু ভাই, এটি স্টিলের বল। হ্যাঁ, স্টিলের
ও মাই গড, আসলে স্টিলের বল দিয়েছে যেন ম্যাগনেটটা আপনার ধরতে পারে, ঠিক আছে গাইস। এই দেখেন কত সুন্দর ম্যাগনেট কাজ করে, অসাধারণ। তো এটা দিয়ে সবুজ ভাই এখন কি বানাবে আমরা দেখি, আসেন গাইস।
ভাই। এটা দিয়ে আপনি অনেক কিছু বানাতে পারবেন, শুধু এটা না, আপনি অনেক কিছু আপনার পছন্দ মতো বানাতে পারবেন।
এখন সবুজ ভাই বানাচ্ছে একটা ঘর।
এই যে ধরেন একটা জিনিস বানালাম, তারপর আপনার থাকবে হলো আরেকটা জিনিস বানাইতেছি।
জি,
এই বাচ্চারা
সব মিলে ঝুলে বানাতে হয়। বাচ্চারা তো এটা দিয়ে বেসিক্যালি বানানোর থেকে খেলবেই বেশি।
হ্যাঁ, বাচ্চাদের জন্য এটা অনেক ভালো একটা জিনিস।
দেখেন গাইস কত সুন্দর, মানে এত সুন্দর ম্যাগনেট, মানে পড়তেছে না হাত থেকে, কত ভালোভাবে হেভি করে ধরে রাখছে। এ দেখেন গাইস, আমি আবার দেখাই, এটা কিন্তু পুরোটা ম্যাগনেট। এ দেখেন এটা ম্যাগনেট, এটা জাস্ট বসিয়ে দিলাম, এখন ওয়েট নিচ্ছে, কত সুন্দর ওয়েট নিয়ে নিচ্ছে।
কিন্তু আপনি চাইলে যে কোনো জিনিসই বানানো সম্ভব, ঠিক আছে, বাচ্চাদের জন্য।
যে কোনো আপনার দেখা যায় আপনার ঘর বানাতে পারবে, ত্রিভুজ বানাতে পারবে, তারপর হচ্ছে আপনার এই যে অ্যাঙ্গেলগুলো আছে, অ্যাঙ্গেলগুলো দিয়ে আপনার ইয়ে বানাতে পারবে।
এটা আপনি যেভাবে খুশি সেভাবে এটা দিলে লেগে যাবে জাস্ট।
লেগে যাচ্ছে। দেখেন গাইস, আমি একটু ট্রাই করি। এ দেখেন আমি একটা কি বানিয়েছি, গরু শিংয়ের মতো,
এ দেখেন ভাই, চাইলে যে কোনো জিনিসই সম্ভব, খালি শুধু একটার সাথে এটা খোলার লাগানো কোনো ঝামেলা নেই, একদম ইজিভাবে লাগাতে পারবে, ঠিক আছে।
একদম ইজি ভাবে লাগিয়ে দিলাম। বা এই যে এটাই, এটা হচ্ছে আপনার উপরে দিয়ে দিলাম। এই দেখেন গাইস, এটা এখন উপরে দিয়ে দিব।
এটা উপরে ছাড়া ভাই জিনিসটা দেখেন কত সুন্দর হয়েছে, এটা কিন্তু আপনার চাইলে ইয়ে করতে পারবেন।
হুম হুম, এরকম করে ঘরও বানাতে পারবে।
হ্যাঁ, অনেক কিছু বানানো যাবে দেখা যায়। ও মাই গড, কত সুন্দর একটা তাবু স্টাইলে বানিয়ে ফেলছে।
এটা বানানো কিন্তু খুব ইজি।
দেখেন গাইস, সাথে সাথে ভেঙে যাবে।
না, সাথে সাথে ভাঙবে না, ম্যাগনেটের খুবই ভালো কোয়ালিটি, ঠিক আছে। দেখেন জিনিসটা কিন্তু আপনার খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার ভাই এখন এটাকে স্ট্রং করলো। দেখেন গাইস,
এটা আপনার খেলা শেষে এভাবে যদি আপনি কিছু বানিয়ে আপনি সাজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। দেখেন কত সুন্দর হলো। এটা আপনি অনেক কিছু আপনার পছন্দ মতো আপনি বানিয়ে সাজিয়ে রাখতে পারবেন, যেরকম খুশি আপনার, হ্যাঁ যেরকম খুশি ওরকম বানাতে পারবেন।
মানে একটা যেরকম খুশি ওরকম আপনার বানাতে পারবে।
আর এটা কিন্তু আপনার কোয়ালিটি অনেক ভালো, কালার বাচ্চাদের জন্য কালারফুল এনেছে।
অসাধারণ অসাধারণ।
আবার এটা ফেলে দিবেন ভেঙে যাবে, এই যে আবার চাইলে নিজের মতো, হ্যাঁ আবার পাট বাই পাট আলাদা হয়ে যাবে।
ভেঙে যাবে, মানে আপনার পার্ট বাই পার্ট আলাদা হয়ে যাবে, পার্ট বাই পার্ট আলাদা হয়ে যাবে।
আর এই অনেক লেগো আছে যে আপনি লাগালে খোলা যায় না, খুললে লাগে না।
জি জি, খুললে লাগে না, হ্যাঁ
আর এগুলো আপনার এরকম না, ম্যাগনেট জাস্ট ছেড়ে দিবেন লেগে যাবে। দেখেন একদম ইজি।
ছেড়ে দিলে লেগে যাচ্ছে।
এই যে
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি লেগে যায়। ম্যাগনেটের কোয়ালিটি এত ভালো, দেখেন গাইস, দিলাম আর লেগে লেগে গেল, দিলাম আর লেগে গেল, কত সুন্দর।
এই যে দেখেন
এ দেখেন সবুজ ভাইয়ের হাতে দেওয়ার সাথে সাথে লেগে যাবে।
দেওয়ার সাথে সাথে লেগে যাবে।
এ দেখেন কত সুন্দর লেগে গেল।
আপনার চাইলে যেরকম খুশি এরকম করতে পারবেন।
ঠিক আছে, তো সবুজ ভাই অসাধারণ আপনার এই যে ম্যাগনেট স্টিকের আপনার কিভাবে কি নিতে হবে আর প্রাইসটা কেমন দিচ্ছেন আজকে?
এটার প্রাইসও থাকবে আজকে অর্ধেক দামে 500 টাকার ডিসকাউন্টে, মাত্র এটা পাবে 1000 টাকা 42 পিস। অনেকে
42 পিসেরটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা আমাদের থেকে নিতে পারবে। আর অনেকে মনে করতে যে অনেক জায়গায় আমরা কম পাইতেছি, কম পাইতেছেন ভাই কত পিস সেটা দেখতে হবে আগে।
এটা দেখতে হবে। জি
যে আপনার 36 পিস হয়, 24 পিস হয়, অনেক জায়গায় 24 পিস বিক্রি করে আপনার 1000 টাকা। তো Mafi toys মানে সবসময় চমক চমক তো দিয়ে দিতেই হবে, সেজন্য আমাদের রেগুলার প্রাইস 1600, 600 টাকা ডিসকাউন্টে মাত্র পেয়ে যাবে 1000 টাকায়।
জি, চমক প্রাইসে থাকবে। জি, মাত্র 1000 টাকার মধ্যে 42 পিসের এই ম্যাগনেটিক স্টিক পেয়ে যাবে।
হ্যাঁ, তাও আবার কি made in China, Bangladeshi product না, দেখেন লেখা আছে খোদাই করে মেড ইন চায়না,
এই যে মেড ইন চায়না লেখা।
ঠিক আছে। এটা আপনি মেড ইন চায়নার অরিজিনালটা পাবেন, ঠিক আছে।
ঠিক আছে, অসাধারণ।
আবার কিছু আছে আপনার দেশি, সেগুলোর এই বলগুলো হলো কেমন জানি ফুটা ফুটা, ঠিক আছে, প্লাস্টিকের বল হয়।
জি জি, প্লাস্টিকের বল হয়,
আর এটা কিন্তু আপনার পুরোটা স্টিলের বল, একটার সাথে একটা বাড়ি দিলে কিচ্ছু হবে না। দেখেন বাচ্চারা যাই করুক ফালাই দিলে কিচ্ছু হবে না ভাই,
কিচ্ছু হবে না, পড়ে গেল। বলের মতো ইউজ করতে পারলে, দেখেন গাইস, বলের মতো ইউজ করতে পারবে, মানে এত সুন্দর কোয়ালিটি।
বলের মতো ইউজ করতে পারবে, কিন্তু ফাটবে না ভাঙবে না। এগুলো ভাই ফাটবে না ভাঙবে না। বাচ্চারা অনেক সময় দেখে যে আমি তো ভাই আপনি মনে করতেন যে ভাই এই জায়গায় না, আমি ফ্লোরে আসা দিয়ে দেখাই, অনেকে মনে করতেন যে ভাই আমি নিচে ফেটে গেছে, আর এগুলো আপনি ফালাই দিবেন ভাই, এর ভাঙবে না তো।
জি জি জি। ও ভাই কি করলেন, ভাঙবে না ভাই?
আমি কি বললাম ভাই, জিনিস কোয়ালিটিফুল জিনিস, ঠিক আছে।
ও মাই গড। জি জি জি, মানে সবুজ ভাই আমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য মানে বলগুলো ফ্লোরে আছাড় মেরে দেখিয়েছে যে এগুলা কি আসলে অথেন্টিক যে আপনার প্রোডাক্ট আমাদের, এটা দেখিয়ে দিয়েছে। এটা প্লাস্টিক না, এটা হচ্ছে মেটাল।
হ্যাঁ, এটা হলো মেটাল, এটা আপনার ফেলে দিবেন তারপর ভাঙবে না, এত ভালো একটা কোয়ালিটি।
ঠিক আছে, মেটালের জন্য আপনার কিচ্ছু হবে না।
কিছু আছে আপনার যেগুলো দেশি কম দামে পাবেন, সেগুলো আপনার এই জিনিসগুলো এরকম এত স্ট্রং হবে না, ওগুলো ফেলে দিলে ভেঙে যাবে।
এত স্ট্রং হয় না, জি ভেঙে যায়। জি,
আর এগুলো ভাঙতে পারলে আপনার টাকা ফেরত পেয়ে যাবেন, ভাঙলে আমার, না ভাঙলে আপনার, ঠিক আছে?
এগুলো ভাঙতে পারলে টাকা ফেরত।
জিনিস দেখে আপনি চাইলে আমি খুলে আপনাকে দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে বাচ্চাদের জন্য। তো এটা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যারা যারা ঢাকার ভিতরে আছেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99-100, Mafi Toys. তো এই দোকান আসলে এই খেলনাতে থাকবে ম্যাগনেটের কিন্তু আরো হিউজ পরিমাণ খেলনা আছে। তো সব একসাথে দিলে কিন্তু ভাই আপনি বুঝতে পারবেন না, সেই জন্য আমরা সবসময় সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দিয়ে থাকি আপনাদের বোঝার জন্য, ঠিক আছে?
বুঝতে পারবো না, জি জি, বোঝার জন্য। জি,
আর কার কি মডেল লাগবে, কি জিনিস লাগবে শুধু কমেন্ট করবেন, আমরা কমেন্টের উপরে ভিডিও বানিয়ে আপনাদের দেখার সুযোগ করে দিব। আর যারা যারা আমাদের দোকান আসবেন, দোকান অ্যাড্রেস তো বলে দিলাম। আর যারা যারা ঢাকার ভিতরে আছেন তারা দেখা যাচ্ছে কাজের ক্ষেত্রে আপনার দোকান আসতে পারতেছেন না, তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটি ভিডিও কল দেখে অর্ডার করতে পারবেন।
ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করতে পারবে যে প্রোডাক্ট আছে কিনা, আমাদের যে শপ আছে কিনা বসুন্ধরা, এটা দেখে আপনারা দেখা যায় আপনার।
হ্যাঁ, আর প্রতারিত হওয়ার কোনো ইয়ে নেই, আপনি ভিডিও কলে ডাইরেক্ট দেখতে পারবেন। আমাদের এই সেম ড্রেস পরাই লোক থাকবে, অন্য ড্রেস না, ঠিক আছে?
জি জি জি, ঠিক আছে,
আর আমাদের দোকানের লোগো দেওয়া আছে যে Mafi Toys.
জি জি, মাফিটাজের লোগো।
তো আমাদের দোকানে আসতে পারবেন ঢাকা বসুন্ধরা সিটি শপিং।
আচ্ছা, আরেকটা কথা যেটা ভাই জানা ছিল, ঢাকার ভিতরে বলে একটা আপনাদের অফার মানে আছে, এটা কি অফারটা ভাই?
হ্যাঁ, ঢাকার ভিতরে তো ভাই Delivery charge free.
Delivery charge free দিয়ে দিচ্ছেন,
ঢাকার ভিতরে যদি নেয় খালি শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবে, বাকি এক টাকাও দিতে হবে না। মাল হাত অগ্রিম কোনো টাকা লাগবে না, খালি মালটা অর্ডার করবেন।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না,
অর্ডার করার দায়িত্ব আমাদের, আপনাদের দেওয়ার দায়িত্ব আমাদের, পৌঁছে দেওয়ার, ঠিক আছে?
পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, আর আছে অর্ডার করার দায়িত্ব গাইজ আপনাদের।
হ্যাঁ,
মানে ঢাকার ভিতরে দেখা যায় ব্যস্ত শহর, ব্যস্ততার কারণে দেখা যায় হ্যাঁ
সবাই ব্যস্ত থাকে, একটা বাচ্চা অনেক সময় বাচ্চারা বাসায় থাকতে থাকতে বোরিং হয়ে যায়, তো কি খেলনা দিবে সে অনেকে বুঝতে পারে না।
বোরিং হয়ে যায়, হ্যাঁ জি।
তো এই খেলনাটা আজকে বাচ্চাদের জন্য নিয়ে আসি, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা খেলনা।
আর এটা ব্রেন ডেভেলপমেন্টও গেমের এক ধরনের, বাচ্চা, হ্যাঁ বাচ্চা আপনার ইয়া করতে পারবে,
হ্যাঁ, এটা ব্রেন ডেভেলপমেন্ট গেম, এটা আপনি চাইলে নিতে পারেন। তো এই প্রোডাক্টটি বাংলাদেশের 64 জেলায় যারা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। কুরিয়ার চার্জ 200 টাকা, সেটা আপনি বিকাশ করে দিবেন, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে কুরিয়ার মাধ্যমে বুঝে তারপরে বাকি টাকা দিলে হবে।
মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্টটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি বাংলাদেশের 64 জেলায় এই প্রোডাক্টটি নিয়ে যেতে পারবে। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন তাতেই। আর আমাদের মাফি টয়েজে সবসময় চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা আমাদের নতুন ভিডিওগুলো প্রতিদিনই পাবেন।
জি,
আমরা প্রতিদিনই রেগুলার ভিডিও দিয়ে থাকি।
রেগুলার ভিডিও দিয়ে থাকেন। তো সবুজ ভাই, আজকের জন্য এই ম্যাজিক স্টিকে কি শেষ?
আজকের জন্য ম্যাজিক স্টিকে শেষ করতেছি। সামনে নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে কার কি প্রোডাক্ট পছন্দ, কি প্রোডাক্ট লাগবে, শুধু খালি কমেন্ট করবেন। কমেন্টের উপরে আমরা ভিডিও বানিয়ে দেখাই দিব যে কি জিনিস কিভাবে কি করতে হয়, সব জিনিস আমরা ডিটেলস বুঝিয়ে দিব।
ডিটেলস বুঝিয়ে দিবেন।
তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।